আসসালামু আলাইকুম, সবাইকে আমার ভিডিও ব্লগে স্বাগতম। আজ আমি খুবই একটা ইন্টারেস্টিং প্লেসে নিয়ে যাব, যেটা কিনা একটা কৃত্রিম দ্বীপ। সাউথ কোরিয়াতে প্রায় 100 বছর আগে এই দ্বীপটা নির্মাণ করা হয়েছিল। এটা একটা জাহাজের আকৃতি দ্বীপ। আর এই দ্বীপটার সবচেয়ে অনন্য বৈশিষ্ট্য হলো এটা ভিতরে আলাদা একটা চাঁদের মতো শেপ করা হয়েছে, যেটাতে দেখলে মনে হবে একটা কৃত্রিম চাঁদ। তো এখানে কৃত্রিম চাঁদ এবং কৃত্রিম দ্বীপ যে পুরোটা মিলে একটা সাউথ কোরিয়ার একটা অনন্য সৌন্দর্যের বৈশিষ্ট্য প্রকাশ পায়। এটা হান্নাম নদীতে অবস্থিত এটা এই কৃত্রিম দ্বীপটা। আর এখানে যে কেউ খুব সহজেই চলে যেতে পারবেন, কারণ এখানে কোনো ধরনের টিকিট বা অন্য কিছু নেই। আপনার যেটা করতে হবে, যে কোনো বাসে সৌলের যে কোনো স্থান থেকে যেতে পারবেন। মেট্রোতেও যাওয়ার সুযোগ সুবিধা আছে। 2019 সালে এই দ্বীপটি সবার জন্য খুলে দেওয়া হয়। এটা 4 বছর ধরে পুনর্নির্মাণ করা হয়। আর এর পূর্বে মূলত এটা টেনিস কোর্ট আর সবজি চাষের জন্য ব্যবহার করা হতো। 2016 সালে সরকার এখানে একটা মিউজিক কমপ্লেক্স তৈরি করে, যেখানে জনগণ পাবলিক মিউজিক কনসার্ট এবং বিভিন্ন ধরনের প্রোগ্রাম উপভোগ করতে পারে এখানে বসেই। এখানে বসে আপনি যে সুন্দর দ্বীপের যে সাইড ভিউ আছে, এখানে সাইকেল চালানো যায় এবং অনেকে পিকনিক করতে আসে, আর অনেক পরিবার নিয়ে আসে সময় কাটানোর জন্য, আর অনেকে আসে এখানে ওপেন কনসার্ট উপভোগ করার জন্য। আর নদীর সাইডে বসে চাইলে পুরো শহরটাকে উপভোগ করা যায় এখান থেকে। সৌলে বসে যদি আপনি সৈকতের অভিজ্ঞতা নিতে চান, সমুদ্র পাড়ের অভিজ্ঞতা নিতে চান, পুরো শহরটাকে দেখতে চান, তাহলে অবশ্যই এখানে আসবেন। আর যে কোনো পূর্ণিমার রাতে যদি আপনার সময় হয় অবশ্যই আসতে ভুলবেন না। আর এই জায়গাটা আপনার যে কারো মন ভালো করে দিবে। আর দ্বীপের আরেক সাইডে আছে ঘন জঙ্গল, এই জঙ্গলের ভিতরে আপনি চাইলে ঘুরতে পারবেন। আসলে একটা শহর কতটা সৌন্দর্য হয়, কতটা তার নাগরিকদের জন্য উপভোগ্য হয়, সেটা নির্ভর করে সেখানে স্থাপনা, সেখানে মানুষের কতটুকু এফোর্ট এবং কতটুকু পরিচ্ছন্নতা, সেসবের উপর নির্ভর করে। আর যারা K-drama পছন্দ করেন তারা অবশ্যই এই জায়গাটিতে আসবেন, কারণ এখানে প্রায় সময়ই শুটিং হয়। হয়তো আপনার ভাগ্য ভালো থাকলে আপনিও পেয়ে যেতে পারেন যে কোনো একটা শুটিংয়ের মুহূর্ত। আর আরও ভিডিও আমাদের পেতে এবং আমাদের সাথে থাকুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।